বৃহস্পতিবার আইপিএলের চতুর্থ ম্যাচে মাঠে নামছে কলকাতা নাইট রাইডার্স। ইডেনে কেকেআরের প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। গত মরশুমে এই দুই দল ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল। হায়দ্রাবাদকে হারিয়ে শিরোপা জিতেছিল কেকেআর। যদিও এবার দুই দলের শুরুটা ভালো হয়নি। কেকেআর এবং হায়দ্রাবাদ দুই দলই তিনটি ম্যাচের মধ্যে দুটিতে হেরেছে। বিগত কয়েকদিন ধরেই ইডেনের পিচ নিয়ে আগুনে বিতর্ক দেখা দিয়েছিল। সাম্প্রতিক সময় আইপিএলের অন্যতম চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে পিচ। একাধিক ফ্র্যাঞ্চাইজিকে দলের হারের পর পিচ কিউরেটরদেরই দোষ দিতে দেখা গিয়েছে। আইপিএলের প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে হারের পর ইডেনে পছন্দ মতো পিচ না পাওয়ার কথা জানিয়েছিলেন কেকেআর অধিনায়ক অজিঙ্ক্য রাহানে। কেমন পিচে হবে কেকেআর বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ? এই ম্যাচের জন্য দুটি পিচ তৈরি করা হয়েছে। যে পিচে খেলা হবে সেটি একেবারেই শুকনো, কোনো ঘাস নেই, ফলে বল টার্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, যাতে সুবিধা পাবেন স্পিনাররা। ইডেনের পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায় জানিয়েছেন, এই পিচে বল বাউন্সও হবে এবং ঘুরবেও। এই পিচে আগেও খেলা হয়েছে। কেকেআর পিচ নিয়ে কোনো রকম অসন্তোষ প্রকাশ করেনি বলেও জানা গিয়েছে। কলকাতা এবং হায়দ্রাবাদ দুই দলের ব্যাটিং লাইন আপ অত্যন্ত শক্তিশালী। বিশেষ করে হায়দ্রাবাদ দলে বেশ কয়েকজন ভালো ব্যাটসম্যান রয়েছেন, যারা বড় রান তুলতে সিদ্ধহস্ত। চলতি মরশুমে হায়দ্রাবাদ খেলতে নামলেই তাদের কাছ থেকে বড় রানের প্রত্যাশা তৈরি হয়েছে। উল্লেখ্য, গত তিনটি ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয় পেয়েছে নাইটরা, আর তাই বৃহস্পতিবারের ম্যাচ জিততে এক কথায় মরিয়া কলকাতা নাইট রাইডার্স। এখন ভাগ্য থেকে পিচ সবকিছুই নাইটদের সঙ্গ দেয় না সানরাইজার্সরা আরও একবার জ্বলে ওঠে, সেটাই এখন দেখার। Bureau report, One India Bangla.